তোমার জন্য সূর্য ওঠে, নতুন সকাল আসে দরজায়, তোমার জন্য দিনের শেষে ক্লান্ত পাখি পথ হারায়, তোমার জন্য বৃষ্টি পড়ে, সবুজ ছোঁয়া লাগে মনে, তোমার জন্য ফাগুন আগুন পাখির কোজন বনে বনে। গুড মর্নিং সবাইকে, আমি ভারতী, আর তোমাদেরকে কাহিনীগুলির নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের এই ব্লগটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রবাসে কিভাবে আমি একা একা আমার তিন বছরের মেয়েকে নিয়ে গুছিয়ে সংসার করে থাকি। আসলে আমার বরের কাজের সূত্রেই কিন্তু ব্যাঙ্গালোরে আসা, আর বাড়ি ভর্তি মানুষকে ছেড়ে এত দূরে একা একা থাকাটাও কিন্তু অনেকটা কষ্টের। আর জানো তো, আমরা যে এখানে এসেছি, মানে আমি আর মেয়ে, খুব একটা বেশি দিন কিন্তু হয়নি, মোটামুটি চার পাঁচ মাস মতো হয়েছে। আর তার আগে থেকেই আমার হাজব্যান্ড এখানে থাকতো, কিন্তু ও একা একাই থাকতো, আর ওর অনেক কষ্ট হতো মেয়েকে ছেড়ে দূরে একা থাকার। কিন্তু আমিও বা কী করবো বলো, মেয়ে যেহেতু অনেকটাই ছোট ছিল আর আমার হাজব্যান্ডের যেহেতু নাইট শিফট, সেজন্য আমিও সাহস করে উঠতে পারিনি কি মেয়েকে নিয়ে এখানে এসে একা হাতে সবটা সামলে উঠতে পারবো। তাই ভাবলাম কিছুদিন অপেক্ষা করি, মেয়ে একটু বড় হয়ে যাক, ও মোটামুটি একটু বলতে বুঝতে পারুক, তারপরে আমরা না হয় শিফট করব। আমার মেয়ে যখন অনেকটাই ছোট ছিল, মানে ও তখনও কথা বলতে পারতো না, কিন্তু ওর এক্সপ্রেশন দেখে আমরা বুঝতে পারতাম ওরও ভীষণ কষ্ট হতো। আমার হাজব্যান্ড যখন যেত বাড়িতে, ওর সাথে থাকতো এক মাস মতো, ওয়ার্ক ফ্রম হোম নিয়েই যেত, তো তখন মেয়ের সাথে এক মাস থাকার পরে ও যখন ফিরে আসতো, আমার মেয়ের ভীষণ কষ্ট হতো, সেটা ওর এক্সপ্রেশন দেখে আমরা বুঝতে পারতাম। কিন্তু ও যখন থেকে কথা বলতে শিখেছে বা বোঝাতে শিখেছে, তখন থেকে ঘুমোতে গেলে প্রায় এক ঘন্টা বা চল্লিশ মিনিট আমাকে এটাই জিজ্ঞেস করতো মাঝে মাঝেই যে মা বাবা কবে আসবে, বাবা কবে আসবে, বাবার কাছে যাব, বাবা কেন আসছে না। এগুলো মেয়ের ইমোশনাল স্টেটটা বুঝতে পেরে তারপর আমরা দুজনে মিলে ডিসাইড করলাম, না চলো এবার একসাথে থাকা শুরু করা যাক, তাহলে মেয়ে আর বাবা দুজনেই অনেক বেশি খুশি থাকবে, সঙ্গে আমিও। কথা বলতে বলতে বেডরুমটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। এবারে আমি কাল রাতে যে ভিজিয়ে রেখেছিলাম জিরে আর মেথির জল, সেটাকে একটুখানি গরম করে নিয়েছি, সঙ্গে মেয়ের জন্য খাবার তৈরি করে নিয়েছি। আমি এখানে একটুখানি চাল আর ডাল দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটু খিচুড়ির মতন করে নিয়েছি। আর আমি যখন এই রান্নাঘরে রান্না করি, এই জানলাটা দিয়ে এমন ফুরফুর করে হাওয়া ঢুকতে থাকে, মনে হয় যেন সি বিচের সাইডে বসে থাকলে যেমন হাওয়া, ঠিক সেই রকমটা। ব্যাঙ্গালোরে হয়তো খুব একটা ঠান্ডা পড়ে না, কিন্তু এই সময় একটু একটু ঠান্ডা আর সঙ্গে প্রচণ্ড হাওয়া, সেই জন্য এখানকার ওয়েদারটা কিন্তু ভীষণ প্লেজেন্ট। তো যাই হোক, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবারে মেয়ে নিজে নিজে একটু খেলা করছে, সেই ফাঁকে আমি আমার অন্য কাজের ফাঁকে ফাঁকে সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। প্রথমে টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি, একটু মুছে নিচ্ছি, কারণ কালকে রাতে মেয়ে ঘুমানোর আগে এখানে বসেই খেলা করছিল, রান্নাবাটি খেলছিল। আর ওই রান্নাবাটি খেলতে গেলে তো সব ছড়িয়ে ছিটিয়ে আটা দাও, জল দাও, হলুদ দাও, নুন দাও, এইসব করতে করতে সব কিন্তু ভরেই যায়। তো সেগুলোই একটুখানি মুছে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি আর কি। এদিকে দেখো মেয়ে একা একা খেলতে খেলতে মাঝে মাঝে আমাকে এসে ডাকছে, বলছে মা দেখে যাও এটা কি করেছি, ওটা কি করেছি। আমিও গিয়ে মাঝে মাঝে একটুখানি দেখে একটা দুটো কমেন্ট করছিলাম যাতে ওর ভালো লাগে। আর আমি এটা ফিল করেছি আমার কাজের মাঝেও ও আমাকে ডাকতে আসলে আমি যদি এক সেকেন্ডের জন্যও যাই ওর কাছে, সেটা ওর ভীষণ ভালো লাগে। ও হয়তো ভাবে যে ওর ইম্পর্টেন্সটা আমার কাছে কতটা, ও হয়তো বুঝতে পারে। আমার এই তিন বছরের মেয়ে মুনিয়ার অনেক অনেক সময় এমন এমন জিনিস দিয়ে ওর খেলতে ইচ্ছে করে যেগুলো দিলে ওর হাতের কাছে বা ওইগুলো দিয়ে খেললে হয়তো ঘরটা ভীষণভাবে নোংরা হবে আর আমাকেও প্রচুর কষ্ট করে পরিষ্কার করতে হবে ওকে একা হাতে সামলে। কিন্তু আমি কখনোই ওকে না করি না, কারণ আমার মনে হয় এই সময়টা আর কখনোই আসবে না, বড় হয়ে গেলে এভাবে আর কখনোই অপরিষ্কার করবে না। টেবিলটা ভালো করে পরিষ্কার করার পরে এবারে আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি। খাবার খাওয়ার ঠিক এক ঘন্টা আগে আমি খেয়ে নিচ্ছি এই ওষুধটা, সঙ্গে ওই জিরে আর মেথি ভেজানো জলটা যেটা হালকা গরম করে রেখেছি। পাঁচ বছর আগে ধরা পড়েছিল আমার এই হাইপোথাইরয়েডিজম, কিন্তু রেগুলার চেক আপের মধ্যে থাকার ফলে শুরুর দিকে যদিও প্রবলেম হতো, এখন কিন্তু আর সেরকম কোনো প্রবলেম ফেস করি না। ইভেন প্রেগনেন্সিতেও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি। যাকে চলো এবারে বানিয়ে নিচ্ছি আমার ব্রেকফাস্টটা। আজকে আমার ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি প্যানকেক। এই প্যানকেকের জন্য আমি তিন চামচ আটা, তিন চামচ রাগি পাউডার নিয়ে নিয়েছি, সঙ্গে সামান্য একটুখানি নুন মানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এই প্যানকেক কিন্তু এত সহজ উপায়ে এত চটজলদি তৈরি হয় আর ভীষণ হেলদি উপায়ে কিন্তু বানানো যায়। আর দিয়ে দিচ্ছি এখানে দেখো অল্প একটুখানি জাগরি পাউডার, গুড়ের পাউডার, সেটা তোমরা মিষ্টি খেতে না চাইলে অ্যাভয়েডও করতে পারো। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে ভালো করে সব কিছুকে মিক্স করে নেব। আমি আজকে মিল্ক দিয়ে মিক্স করছি না, কিন্তু এটা কিন্তু মিল্ক দিয়েও মিক্স করা যায়। আমি একটু জল দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটা তৈরি করে নেব।
ঘরে যদি বেবি থাকে তাহলে বেবিকে টেক কেয়ার করে ঘরের সমস্ত কাজ করে নিজেকে ফিট রাখাটাও কিন্তু একটা চ্যালেঞ্জ, কিন্তু কিছু করার নেই, এটা করতেই হবে। কারণ আমরা ফিট থাকলে, মায়েরা ফিট থাকলেই কিন্তু বেবিরাও ফিট থাকবে এবং হাসি খুশি থাকবে। এই ধরনের গোলা রুটি কিন্তু আমি মোস্ট অফ the day বানিয়ে থাকি এবং তাতে সময় অনেক যেহেতু কম লাগে সেই জন্য আর কি। তো দেখো এখানে হাফ চামচের মতো অলিভ অয়েলও অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই রুটিটা হতে সময় এতটা কম লাগে আর এত হেলদি, মেয়েকে দেখার পরে, মেয়েকে টাইম দেওয়ার পরে আর তো অন্য কিছু বানানোর সময় থাকে না, সেজন্য এই ধরনের রুটি বানিয়েই কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিতে হয়। ইতিমধ্যে চলে এসছে বিগ বাস্কেট থেকে কিছু জিনিস। আসলে আমার মেয়ে ড্রয়িং করতে আর লিখতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য খাতার পর খাতা ভরিয়ে যায় আর আমিও খাতার পর খাতা কিনে কিনে যাই। তো সকাল হতে না হতেই ড্রয়িং বুক লাগবে বলে অর্ডার দিয়ে দিয়েছি ড্রয়িং বুকটা, সঙ্গে সঙ্গে চলেও এসছে। আসলে খাতা একেবারেই ছিল না, তো পেজও কিনেছিলাম, ওগুলোও সব শেষ করে ফেলেছে। তো ভাবলাম খাতাই যখন অর্ডার করবো সঙ্গে আরও কয়েকটা জিনিস অর্ডার করি, যেমন ব্রকলি রয়েছে, পালং শাক, তারপরে ধনে পাতা আর দুটো মিল্ক অর্ডার করেছি। এমন অনেক সময় অনেক জিনিসের দরকার পড়ে যেগুলো হয়তো এক্ষুনি লাগবে, ঘরে নেই। তো হাজব্যান্ডের যেহেতু নাইট শিফট, সকালে পাঠাতে পারি না, আর মর্নিং শিফট থাকলে চলে যায়, তো সেই জন্য বিগ বাস্কেটই হচ্ছে ভরসা আর কি। তো দেখো গোলা রুটিটা আমি অল্প খানিকটা অয়েল ব্রাশ করে নিয়েছি, অলিভ অয়েলই ব্রাশ করেছি, দিয়ে আমি এর মধ্যে গোলাটা দিয়ে ওপর থেকে কিছু পামকিন সিড ছড়িয়ে দিচ্ছি। পামকিন সিডগুলো ছড়ানো হয়ে গেলে রুটিটাকে এপিট ওপিট করে খুব ভালো করে সেঁকে নেবে। তোমরা যেরকম পছন্দ করো ঠিক সেরকম কড়া হলে কড়া বা একটু কম ভাজা হলে কম ভাজাও নামাতে পারো। জানো তো মেয়ে যখন ছোট ছিল কখনোই আমি এরকমভাবে ফ্রিলি কাজ করতে পারতাম না, কারণ তখন ও সবসময় আমাকে ডিমান্ড করতো। আর এখন যেহেতু একটু বড় হয়েছে, একটু ইন্ডিপেন্ডেন্ট প্লে করতে পছন্দ করে, সেটাই আমার একটু ভালো হয়েছে, মানে আমার একটু হেল্প হয় আর কি। তো যাই হোক, এবারে দেখো রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এই ফাঁকে আমি একটুখানি ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে দু চামচ ছাতু, এক পিঞ্চ মতো বিট নুন আর একটুখানি লেবুর রস দিয়ে জল দিয়ে খুব ভালো করে মিক্স করে আমি এই রুটিটা আর ছাতুর শরবতটা দিয়েই কিন্তু আজকের ব্রেকফাস্টটা করে নেব। নিয়ে নিচ্ছি রুটির সাথে একটুখানি আচার। আর জানো তো এর আচারটা হচ্ছে রসুনের আচার। রসুনের এই আচারটা আমার ভীষণ ভালো লাগে খেতে। এখানেই পাশে একটা মল রয়েছে, সেখান থেকে কিনেছিলাম মাদার্সের এই আচারটা, ভীষণই ভালো খেতে। অনেক সময় আমি ভাতের সাথে ডাল দিয়েও খাই, আবার অনেক সময় এই রুটির সাথেও খেয়ে থাকি।
তো এই দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা করতে করতে মেয়ের কাছে চলে এলাম। দেখতে এসেছি মেয়ে কী করছে, মেয়ে এখানে আঁকিবুকি করছে। তারপরে মেয়েকে নিয়ে আমাকে বসতে হবে, তো ইতিমধ্যে আমি আমার খাবারটা ওর সাথে গল্প করতে করতে শেষ করে নিচ্ছি। জানো তো আজকে বেশ অনেক দিন পর সূর্যি মামার দেখা মিলল। কোথায় পালিয়ে গেছিলো কে জানে, খালি বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগে নাকি রোজ বৃষ্টি। আর আমাদের এই বারান্দাটায় বেশ অনেকক্ষণ রোদ থাকে, কারণ এটা হচ্ছে ইস্ট আর হাওয়াও তেমনি থাকে। অন্যান্য দিন এখানে জামাকাপড় ছড়িয়ে দিই, আজকে আর খুব একটা জামাকাপড় কিছু নেই, গতকালকেও কিছু ছিল না, তো ভেজা কিছু নেই, তাই এখানটা ফাঁকা রয়েছে। আমার বেশ ভালো লাগছিল রোদে এরকম হেঁটে হেঁটে খাবারটা খেতে। আর মনেও এসে এসে মাঝে মাঝে আমাকে বলছিল মা একটু দাও একটু দাও, তো ওকে একটু দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। এইভাবেই আমার খাবারটা কমপ্লিট করে তারপর ওকে নিয়ে একটু বসলাম।
One, two, three, four, five, five. One, two, three, four, five, six. One, two, three, four, five, six, seven, eight, eight.
এটা কি হয়েছে? হয়নি, তাহলে আরেকবার করো কেটে পাশে, এটা হ্যাঁ পাশে করো। প্রথমে আগে এস লেখো, হ্যাঁ তারপরে ওটাকে জয়েন করো, ব্যাস হয়ে গেছে eight. Next.
One, two, three, four, five, six, seven, seven.
হুম হুম।
সকালবেলাটায় নানা রকম ব্যস্ততার মধ্যে থাকলেও আমি চেষ্টা করি প্রত্যেক দিনই অন্তত এক ঘন্টা হলেও যেন মেয়ের সাথে টাইম স্পেন্ড করতে পারি। কখনো গল্পের বই পড়তে পড়তে দুজনেই গল্পের মধ্যে হারিয়ে যাই, অথবা কখনো এই ধরনের অ্যাক্টিভিটি ওকে করতে দিই, বা কখনো কাঁচি কাগজ নিয়ে কাটাকুটির খেলা খেলি, বিভিন্ন নতুন জিনিস বানানোর চেষ্টা করি, অথবা কখনো রং তুলি দিয়ে বিভিন্ন রকমের জিনিস আঁকিবুকি করতে থাকি। এতে কিন্তু আমাদের দুজনের এই টাইমটা ভীষণ সুন্দরভাবে কাটে। আর তাছাড়া এই অ্যাক্টিভিটিগুলো থেকে কিন্তু মেয়ে অনেক কিছু শিখতেও পারে। সবথেকে মজার ব্যাপার হলো আমি অন্য কোনো দিকে নিজের ফোকাসটাকে ডাইভার্ট না করে পুরোপুরি যদি ওর উপরেই কনসেন্ট্রেট করি, ওর ভীষণ ভালো লাগে। আর তাতে কিন্তু ওর সকাল থেকে সারা দিনটা ভীষণ ভালো যায়, আমি সেটা লক্ষ্য করে থাকি। তো দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন প্রায় সাড়ে বারোটা বাজে, আর মেয়ের সাথে আমি মোটামুটি দেড় ঘন্টা সময় কিন্তু স্পেন্ড করে নিয়েছি। এবার আমাকে ঘোড়ার দৌড়ের থেকেও বেশি দ্রুত গতিতে আমার বাকি কাজগুলো করে নিতে হবে, কারণ সব কাজ কিন্তু পড়ে আছে।
তারপরে চলে এলাম এবারে রান্নাঘরে। মেয়ে ওখানে এবার একা একা খেলছে, খেলুক, মাঝে মাঝে গিয়ে ওকে দেখতে থাকবো। তো চলো রান্নাঘরে আজকে কি রান্না করছি তোমরাও একটু দেখে নাও। মেয়ের জন্য মাংস রান্না করব আর আমাদের জন্য ডাল করব। যখনই দেখি ওর সাথে খেলতে খেলতে অনেকটা সময় পেরিয়ে গেছে, তখন আমি সবসময় চেষ্টা করি একটুখানি তাড়াতাড়ি হবে এমন কিছু করার, বাট হেলদিও যেন হয়। তো ভাবলাম যে সবজিগুলো চলো কেটে নিই। বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি আর এই পালং পাতাগুলোও কেটে নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু জল দিয়ে এগুলো দু তিন মিনিটের জন্য বয়েল করে নেব। মেয়ের মাংসটা আজকে একটুখানি সবজি পালং শাক দিয়ে স্টুয়ের মতো করেই করব। মেয়ের মাংসর জন্য কেটে নিয়েছিলাম গাজর, মিষ্টি আলু আর হচ্ছে পালং শাক, আর সঙ্গে কিছুটা বিন ছিল। দিয়ে দিচ্ছি ওখানে একটু আলু, সঙ্গে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা রসুন, মানে আমি এখানে তিনটে মতো রসুন ইউজ করেছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে মাংসগুলো ওর মধ্যে অ্যাড করে দেব আর দিয়ে সমস্ত মশলা যা যা লাগবে সেগুলো একে একে অ্যাড করতে থাকবো। দিয়ে দিচ্ছি এখানে অল্প খানিকটা আদা, যেটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। তোমরা চাইলে আদার পেস্টও ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটুখানি জিরে গুঁড়ো, তারপরে স্বাদ মতো একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আর যেহেতু মেয়ে খুব একটা ঝাল খায় না, সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো। কখনো কখনো একটা লঙ্কা একটুখানি চিড়েও অনেক সময় দিয়ে থাকি, কিন্তু ব্যাঙ্গালোরে যে লঙ্কাগুলো আমি কিনি সেগুলো প্রচণ্ড ঝাল, চিড়ে দিলে ও খেতেই পারবে না, সেই জন্য আমি গোলমরিচের গুঁড়োটাই বেশিরভাগ সময় ইউজ করি। আর দিয়ে দিয়েছি এখানে এক দেড় চামচের মতন অয়েল, এখানে আমি মাস্টার্ড অয়েলই ইউজ করেছি। তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু লেবুর রস, দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে মেখে নেব। তারপর মোটামুটি এক দেড় কাপ মতো জল দিয়ে ভালো করে মিক্স করে গ্যাসে বসিয়ে দিয়েছি। ফাঁকে একটু দেখতে এসেছি মেয়ে কী করছে। মিড মর্নিং স্ন্যাক্স দিয়েছি ওকে খেতে, আতা, যেটা ওর খুবই ফেভারেট। আর দেখো এখানে আমাকে বলছে, মা ড্রয়িং বুকটা এনে দাও, পেন্সিলগুলো এনে দাও, আমি একটু লিখবো। তো আমিও বললাম ঠিক আছে লেখো। আমার পাশেই রয়েছে, ওকে দেখতে দেখতেই আমি বাকি রান্নাগুলোও করে ফেলছি। ওপাশে মেয়ের মাংসটা রান্না হচ্ছে, তো চলো এপাশে বসিয়ে দিই আমাদের জন্য ডাল। কিভাবে আজকে ডালটা করছি চলো তোমরাও দেখতে থাকো। দু চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দুটো এলাচ, ছোটো একটা টুকরো দারচিনি, একটা তেজপাতা ভাগ করে নিয়েছি, আর একটা লঙ্কা, শুকনো লঙ্কা যেটাকে হাফ করে আমি দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে, সেটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি এখানে ঝিঙে, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। ঝিঙেটা ভালো করে এগুলোর সাথে একটুখানি ভেজে নেব।
দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে ঝিঙেটাকে ভালো করে ভেজে নেব যাতে ঝিঙের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি দু মিনিটের মতো ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে মিশিয়ে দেব মুগ ডাল, যেটাকে খুব ভালো করে ধুয়ে গরম জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মুগ ডালটা দিয়ে আবারও ঝিঙের সাথে মুগ ডালটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। মোটামুটি এক দু মিনিটের মতো ভাজবো। তোমরা চাইলে আগে মুগ ডালটা ভেজেও কিন্তু এই ডালটা করতে পারো। তো ভাজাটা ভালো করে হয়ে গেছে। এবারে প্রয়োজন মতো জল এর মধ্যে অ্যাড করে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে এই ডাঁটা। জানো এগুলো কিসের ডাঁটা? ওই যে পালং শাকগুলো মেয়ের মাংসের মধ্যে দিয়েছি, আর এই ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি এই ডালটার মধ্যে। খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এবার খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। আমি এমনভাবেই নুনটা ব্যালেন্স করে দিই যাতে মেয়েরও খেতে কোনো অসুবিধা না হয়, কারণ একটু বেশি নুন হলে মেয়ে খেতে পারে না, কারণ মেয়ের রান্নায় আমি একেবারেই অল্প নুন দিয়ে রান্না করি। তো কখনো কখনো যদি এক্সট্রা নুনের দরকার হয় আমরা বরং আলাদা করে একটুখানি নিয়ে নিই। ডালটা বয়েল হতে শুরু করেছিল, তো সেই জন্য ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো হিটে গ্যাসটাকে রেখে আমি চলে এসেছি তোমাদেরকে বাড়ির আশপাশটা একটুখানি দেখাবো। সকালবেলায় বেডরুমের এই সাউথের জানলাটা খুললেই এরকম একটা দৃশ্য চোখে পড়ে, চারিদিকে সবুজ, আর এই পাশটা একটা বাড়ি তৈরি হচ্ছে, পাশেই একটা নারকেল গাছ রয়েছে। নারকেল গাছটা দেখলে আমার বাবার বাড়ির কথা মনে পড়ে। বাবার বাড়িতেও এরকম একটা নারকেল গাছ রয়েছে, আমরা গেলে সবসময় ওখান থেকে ডাব নারকেল এগুলো খেয়ে থাকি। সকালবেলায় এই জানলাটা খুলে রাখলে কিন্তু এখান দিয়ে ফুরফুর করে হাওয়া ঢোকে, আর এমনিতেই ব্যাঙ্গালোরের ওয়েদার অনেক প্লিজেন্ট, খুব ভালো লাগে। আর এখানে দেখো মেয়ে মাসেল দেখাতে ব্যস্ত। ওই যে বলি তেল মাখলে মাসেল স্ট্রং হবে, বোন স্ট্রং হবে, সে কারণেই আর কি। জানো তো, ওর যখন এক মাস বয়স ছিল তখন থেকেই ঠিক এভাবেই আমি স্নানের আগে তেল মাখিয়ে একটুখানি হাত পায়ের মুভমেন্ট করিয়ে দিতাম। আর এখনও নিজে নিজে একটু আধটু করে, সঙ্গে অনেকটা দুষ্টুমি। আমার হাজব্যান্ডের যেহেতু রোটেশনাল শিফট, সেজন্য কখনো ওকে নাইটে যেতে হয়, আবার কখনো কিন্তু মর্নিংয়ে। এখন যেমন মর্নিং শিফটে যাচ্ছে, সেজন্য ভোরবেলায় যাওয়ার আগেই কিন্তু সব ঘর সুন্দর করে গুছিয়ে দিয়ে যায়, যাতে ঘুম থেকে উঠে আমাদেরও বেশ ভালো লাগে। আর বিকেলে বাবা ফিরতেই মেয়ে বাবাকে দেখে আহ্লাদে আটখানা। যাই হোক, এবার স্নান টান করিয়ে মেয়েকে খাওয়াতে বসিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পেয়েছিলে মাংসটা যেটা রান্না করেছিলাম সেটাই আমি ওকে এখন দেবো, সঙ্গে একটু ডালও দেবো যেটা আমাদের জন্য করেছি। ও যতটা খায় খাবে আর কি।
মুনিয়া এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, মাঝে মাঝেই ডিমান্ড করে, মা আমাকে পুরো ভাতটাই নিজের হাতে খেতে দাও আর তুমি পাশে বসে গল্প পড়ো। আর আমি কি করি, যেহেতু অনেকটা সময় লাগে ওর নিজের হাতে খেতে, অল্প অল্প করে খায়, সেজন্য হাফ পোর্শন ওকে খেতে দিই আর হাফটা আমি খাইয়ে দিই। তাতে একটু তাড়াতাড়িও হয় আর ওর নিজের হাতেও খাওয়াটা হয়। ছোটোবেলা থেকেই যেহেতু আমি টিভি বা মোবাইল দিয়ে ওকে কখনো খাওয়াইনি, সেজন্য ছোটোবেলাটাই আমার খুব পরিশ্রম হতো ওকে খাওয়াতে, বিভিন্ন রকম গল্প করতে হতো, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করতে হতো। বাট এখন ও বড় হয়ে গেছে যেহেতু, ওই নেশাটা যেহেতু ওর মধ্যে নেই, সেই জন্য আমার খুব একটা কিন্তু পরিশ্রম এখন আর হয় না। আর এখন যে নেশাটা হয়েছে সেটা হচ্ছে গল্প শোনার নেশা। সেটা খেতে খেতে হোক বা ঘুমোতে ঘুমোতে ওর গল্প শুনতে ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় এই হ্যাবিটটা কিন্তু ওর জন্যই ভালো। মুনিয়াকে খাওয়াতে খাওয়াতে ফাঁকে ফাঁকে উঠে গিয়ে কিন্তু আমি রান্নাঘরও ক্লিন করে নিয়েছি, বাসনপত্র সব ধুয়ে নিয়েছি। তারপর ওর খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভালো করে ঘর ক্লিন করে স্নান করে নিজেও খেতে বসে পড়েছি। মেনুতে ছিল আজকে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ আর কাঁচকলা সেদ্ধ, সব একসাথে মেখে নিয়েছি একটু কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে। সঙ্গে একটা ডিমের অমলেট করে নিয়েছি আর একটুখানি শসা কেটে নিয়েছি আর সঙ্গে ওই ডালটা। ডালটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, তোমরা একবার খেয়ে বানিয়ে আমাকে জানিও কেমন খেলে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।